আজকে বঙ্গবন্ধু আমাদের মাঝে নাই, কিন্তু আপনারা আছেন, সেই বঙ্গবন্ধুর আদর্শকে হত্যা করতে পারে নাই কেউ। সেই আদর্শ নিয়ে আমরা আপনারা দেশের সমস্ত কর্মীরা যারা আছেন, আগামী দিনে একটাই শপথ নিতে হবে, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জয়ন্তী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আগামী দিনেও মাননীয় প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নৌকা মার্কা বিজয়ী করে আবার নির্বাচিত করব। লক্ষ লোকের রক্তের বিনিময়ে, লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। বঙ্গবন্ধুর ডাকে আমরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছি। অনেকে আজকে আমাদের বিরোধী দল না বলে আমি কলঙ্কিত করতে, আমি নিজে কলঙ্কিত হতে চাই না। বিরোধী দলের নেতা যারা বলেন যে অন্য কেউ দেশের স্বাধীনতার ঘোষক বলে দাবি করেন, আমি আমাদের দলীয় কর্মী আছে, শুধু একটা কথা রূপে বলতে চাই, আমি বক্তব্য বাড়াবো না। খুনে মুস্তাক খুনি জিয়া ষড়যন্ত্র করে 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। তার প্রমাণ একটু আগে আমার ভাই মাঝার আলম বলেছেন, যে যা হত্যার পরে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পরে ইন্ডিমিটি আইন করেছেন জিয়া রহমানের শাসনামলে। জিয়াউর রহমান, আমি একজন মুক্তিযোদ্ধা বলতে চাই, জিয়াউর রহমান স্বাধীনতার বিরোধিতা যারা করেছে, আমাদের ৭১-এর স্বাধীনতার বিরোধী যে সাজিদুর রহমানকে দেশের প্রধানমন্ত্রী করছে। জিয়াউর রহমান আব্দুল আলিম যিনি রাজাকার কমান্ডার ছিলেন তাকে মন্ত্রী বানাইছে। মশিউর রহমান যিনি স্বাধীনতার বিরোধিতা করেছেন, সেই মশিউর রহমানকে তিনি সিনিয়র মন্ত্রী, উপপ্রধানমন্ত্রীর পদ যেটা ছিল করেছেন। জিয়াউর রহমান এই ঢাকাতে, আমি ঢাকার আদি সন্তান, এই ঢাকাতে আবুল হাসান নামে একজন লোক ছিল যিনি মেয়র ছিলেন। আপনারা এনএসএফ এর নাম শুনেছেন, এনএসএফ এর আহ্বায়ক ছিলেন যিনি মুসলিম লীগ আর বাপও মুসলিম লীগ করতো, মুসলিম লীগের নেতা ছিলেন, তার বাপ জানু সর্দার, জানু আলম সর্দার। সেই আবুল হাসানকে ঢাকার মেয়র করেছে। আমরা যারা ঢাকার মুক্তিযোদ্ধা ছিলাম তৎকালীন সময় আমরা ছিলাম নির্যাতিত, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা কথা বলতে পারতাম না, আমরা পরিচয় দিতে পারতাম না। আজকে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে। আজকে বঙ্গবন্ধু আমাদের মাঝে নাই, কিন্তু আপনারা আছেন, সেই বঙ্গবন্ধুর আদর্শকে হত্যা করতে পারে নাই কেউ। সেই আদর্শ নিয়ে আমরা আপনারা দেশের সমস্ত কর্মীরা যারা আছেন, আগামী দিনে একটাই শপথ নিতে হবে, বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা জয়ন্তী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আগামী দিনেও মাননীয় প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নৌকা মার্কা বিজয়ী করে আবার নির্বাচিত করব। মাননীয় প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ হাসিনা ক্ষমতায় থাকলে এই দেশে, এই মিরপুরেই ঢাকার 14 আসনে মরহুম আসলাম সাহেবও অনেক কাজ করে গিয়েছেন। প্রায় 4,500 কোটি টাকার কাজ হয়েছে ঢাকা 14 আসনে কাউন্দিয়া সহ। কাজে মাননীয় প্রধানমন্ত্রী জয়ন্তী শেখ হাসিনা ক্ষমতা থাকলে মেট্রো রেল হয়, জয়ন্তী শেখ হাসিনা ক্ষমতা থাকলে সমুদ্রের নিচে কর্ণফুলী টানেল হয়, মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকলে পদ্মা সেতু হয়, মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা থাকলে এই মিরপুরের বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ হাজার হাজার কোটি টাকার কাজ হয়, উন্নতি হয়। কাজে আগামী দিনে আমরা সম্মিলিতভাবে জয়ন্তী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব, এই আহ্বান জানিয়ে, এই শপথ নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।